আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন সোহাগ খন্দকার ইউটিউব চ্যানেল, আমি সোহাগ আছি আপনাদের সাথে। আজকে একদম কোনো কথা বলবো না, সোজা কাজে চলে যাব। ভিডিওটা খুবই স্পেশাল। বর্তমানে কিন্তু ইউটিউব দিয়ে একটা লাইফ সেটেল করা সম্ভব। শুধু লাইফ না, ইউটিউব দিয়ে আপনি বাড়ি গাড়ি সব কিছু করা সম্ভব ইউটিউবে যদি সাকসেস হন। এখন আপনার হাতে একটা ফোন আছে, সেই ফোনটার মধ্যে ইউটিউব অ্যাপ্লিকেশনটা অটোমেটিক দেয়া আছে। শুধু ইউটিউব অ্যাপ্লিকেশনটা থাকলেই কিন্তু আপনি লাইফ সেটেল করতে পারবেন না, এই ইউটিউবে আপনি কাজ করতে হবে। এখন মূল যে বিষয়গুলো, এক কথায় হচ্ছে দশ হাজার বিশ হাজার টাকা খরচ করে ইউটিউবের উপরে একটা কোর্স না নিয়ে শুধু আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু আপনি ইউটিউবের উপরে এ টু জেড সব কিছু শিখতে পারবেন এবং জানতেও পারবেন। কিভাবে চ্যানেল খুলবেন, কিভাবে ওই চ্যানেলে প্রফেশনালভাবে ভিডিও আপলোড দিবেন, ওই ভিডিওতে কিভাবে থাম্বনেল সেট করবেন এবং ভিডিওটা কিভাবে র্যাঙ্ক করবে, কোন ভিডিও দিলে ইউটিউবে মনিটাইজেশন পাবেন, কোন ভিডিও দিলে মনিটাইজেশন পাবেন না, এবং মনিটাইজেশন কি, ইউটিউব থেকে টাকাটা পকেট পর্যন্ত কিভাবে আসে, ব্যাংকে নেবেন নাকি বিকাশে নেবেন, নগদ উপায়ে নেবেন, সব কিছুর বিস্তারিত আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকেই শিখতে পারবেন। তো অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে এখান থেকে অল নোটিফিকেশন অল বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে নতুন ভিডিও পৌঁছায়। তো আপনাদেরকে একদম সহজভাবে বোঝানোর জন্য আমি এরকম একটা স্মার্টফোন নিয়েছি। এই ফোনটার মধ্যে একদম কোনো কিছু নেই। যে জিমেল অ্যাকাউন্ট ছিল আগে ব্যবহার করতাম, সেই জিমেল অ্যাকাউন্ট রিমুভ করে দিয়েছি। এক কথায় হচ্ছে একটা স্মার্টফোন শোরুম থেকে যখন নেন অথবা সেকেন্ড হ্যান্ড কারো কাছ থেকে কিনেন, কোনো কিছু যখন না থাকবে স্মার্টফোনটা ঠিক সেরকম করে নিয়েছি, আপনারা সহজভাবেই বুঝতে পারবেন। ইউটিউব চ্যানেল প্রফেশনালভাবে খোলার জন্য দু তিনটা মাধ্যমে পারবেন। সবচাইতে সহজ মাধ্যমটা দেখাবো। প্রথম, আপনি ইউটিউব চ্যানেল খোলার আগে একটা জিমেল অবশ্যই থাকতে হবে স্মার্টফোনে। তো যেহেতু এই ফোনটার মধ্যে কোনো কিছু নেই, প্রথম আমরা একটা জিমেল ক্রিয়েট করব। সোজা গুগল প্লে স্টোরে চলে আসবেন। সবচাইতে সহজ মাধ্যমে, সবচাইতে সহজ উপায়ে গুগল প্লে স্টোর দিয়ে একটা জিমেল ক্রিয়েট করবেন। এইখানে দেখুন সাইনিং নামে একটা অপশন আছে। সবচাইতে সহজ মাধ্যমে জিমেল খুলতে পারবেন গুগল প্লে স্টোর দিয়ে। অবশ্যই খেয়াল রাখবেন যেই জিমেলটা দিয়ে আপনি ইউটিউব চ্যানেল খুলবেন সেই জিমেলটা আপনি নিজে খুললে সবচেয়ে বেটার, কারণ ইমেল এবং পাসওয়ার্ড আপনি নিজে মনে রাখতে পারবেন অথবা লিখে রাখতে পারবেন। জাস্ট এই অপশনটাতে টাচ করে দিবেন। সাইনিং অপশনে টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এই অপশনটাতে টাচ করে দিবেন। যেহেতু আপনার স্মার্টফোনে কোনো জিমেল নেই, উপরের অপশনটা সিলেক্ট করে দিবেন। আপনার জন্য আপনি একটা জিমেল তৈরি করতেছেন। এখানে first name last name, just আপনার নামটা দিতে হবে। তো এখানে আমার নামটা আমি দিয়ে দিচ্ছি এমডি, এখানে দিব Sohag, first name last name Sohag দিয়ে দিবেন, S H U H A G, মানে আপনার নামটা আপনি দিবেন। আপনি জিমেল যেই নামে খুলতেছেন ইউটিউব চ্যানেল সেই নামই রাখতে হবে এরকম না, আপনি ইউটিউব চ্যানেলের নামটা কিন্তু ভিন্ন দিতে পারেন। খুব সহজে আপনাদেরকে দেখাবো। জাস্ট আমরা জিমেলটা তৈরি করে ফেলতেছি। এইখানে আপনি ডেট অফ বার্থ দিয়ে দিবেন। এইখানে ডেট অফ বার্থ দেওয়ার পরে এখান থেকে টাচ করে আপনি ছেলে না মেয়ে সিলেক্ট করতে হবে, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে। তারপরে হচ্ছে এখানে দেখুন নেক্সট নামে একটা অপশন পাবেন, নেক্সটে চলে আসবেন। নেক্সটে আসার পরে আপনার জিমেলটা অটোমেটিক তৈরি থাকবে। আপনি এরকমভাবে নিতে চান নাকি আপনার মতো আপনি জিমেল সাজাইতে চান, আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন।
তো এইখানে আমার এই জিমেলটা নিব, জাস্ট এমডি কতগুলো সংখ্যা আছে, তারপর ইয়াহু জিমেল ডট কম। আপনি আপনার মতো সাজাইতে চাইলে এই অপশনটাতে টাচ করে এরকমভাবে একটা জিমেল তৈরি করতে পারেন। তো আমি এই জিমেলটাই নিব, নেক্সটে চলে আসব। এখন এখানে পাসওয়ার্ড তৈরি করতে হবে। এই পাসওয়ার্ড কিন্তু অবশ্যই মনে রাখবেন, আর যে জিমেল ওই জিমেলটাও কিন্তু লিখে রাখতে হবে, পাসওয়ার্ড মনে রাখতে হবে অথবা লিখে রাখবেন। এখানে আট সংখ্যার পাসওয়ার্ড দিবেন, একটু হার্ড দিবেন, আপনার নামের অক্ষরগুলো সংখ্যাগুলো মিলিয়ে আট সংখ্যার পাসওয়ার্ড এখানে দিতে হবে। তো আমি এখানে আট সংখ্যার পাসওয়ার্ড দিয়ে দিলাম। অবশ্যই পাসওয়ার্ড মনে রাখবেন, আমি আবারও বলছি পাসওয়ার্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন নেক্সটে চলে আসবেন। নেক্সটে টাচ করার পরে এখানে দেখুন একটা ফোন নাম্বার চাচ্ছে, এই ফোন নাম্বারটা দিয়ে অবশ্যই জিমেলটাকে অ্যাক্টিভ করবেন। জিমেইলে কোনো প্রবলেম হলে আপনি পুনরায় রিকভারি করতে পারবেন শুধু এই ফোন নাম্বারটা দিয়ে। এর জন্য ফোন নাম্বার অ্যাড করে রাখা জিমেইলে খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিলাম। আপনি যেই দেশ থেকে এই কাজগুলো করবেন সেই দেশের ফোন নাম্বারটা দিতে হবে। ফোন নাম্বারটা স্মার্টফোনে অ্যাক্টিভ থাকতে হবে। এখানে দেখুন নেক্সট, নেক্সটে চলে আসবেন। অলরেডি ফোন নাম্বারটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন পুনরায় আবার নেক্সটে চলে যাব। নেক্সটে আসার পরে একটু নিচে চলে আসবেন। এখানে দেখুন I agree, I এগ্রিতে টাচ করবেন, মানে এই জিমেলটা আপনার স্মার্টফোনে অ্যাক্টিভ করতে হবে। তা না হলে কিন্তু আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন না। মানে খুব সহজে ক্রিয়েট করতে পারবেন যদি এই জিমেল অ্যাক্টিভ করেন। এখান থেকে নিচে চলে আসবেন, এখানে দেখুন অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে টাচ করে দিবেন। এই জিমেল কিন্তু আপনার স্মার্টফোনে অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে দেখুন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন টাচ করলে এখান থেকে আমরা জিমেল দেখতে পারবো। এই যে দেখুন আমরা যে জিমেলটা তৈরি করেছি, এই জিমেল মানে ইমেলটা এবং পাসওয়ার্ড অবশ্যই আপনার মনে রাখতে হবে অথবা লিখে রাখবেন। এখন আমরা ইউটিউব চ্যানেল তৈরি করব। একটা জিমেল কিভাবে তৈরি করেছে, তৈরি করতে হয় আমি খুব সহজে আপনাদেরকে দেখাইলাম। এখন আমরা ইউটিউব চ্যানেল তৈরি করব। এখন সোজা চলে যাব ইউটিউবে। এই যে দেখুন আমি সোজা ইউটিউবে চলে আসলাম। আপনি যে জিমেল তৈরি করেছেন জিমেলের লোগোটা এখানে দেখুন চলে আসছে, এখানে টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন জিমেলটা শো করতেছে। আপনার একাধিক জিমেল থাকলে স্মার্টফোনে একাধিক জিমেল শো করবে। এখানে টাচ করলে একাধিক জিমেলগুলোও শো করবে। এখানে দেখুন কোনো জিমেল নেই, জাস্ট একটাই জিমেল এমডি সোহাগ, ঠিক আছে। তো এই লোগোতে টাচ করে দিবেন। খুব সহজে আপনাদেরকে দেখাচ্ছি ইউটিউব চ্যানেল দু তিন মাধ্যমে কিন্তু খুলতে পারবেন। সবচাইতে সহজ এবং প্রফেশনালভাবে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যখনই এরকম লোগোতে টাচ করে দিবেন, এইখানে দেখুন your channel নামে একটা অপশন পাবেন, ইউর চ্যানেলে চলে আসবেন। ইউর চ্যানেলে আসার পরে ঠিক এরকম একটা পেজে নিয়ে আসবে। এইখানে দেখুন ক্রিয়েট চ্যানেল নামে একটা অপশন পাবেন, ক্রিয়েট চ্যানেলে টাচ করে দিবেন। ক্রিয়েট চ্যানেলে টাচ করার পর পরে কিন্তু ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গেল। এখন এইখানে দেখুন এমডি সোহাগ, আপনি ইউটিউব চ্যানেলের নামটা এমডি সোহাগই রাখতে হবে এরকম না কিন্তু। এইখানে দেখুন এডিট চ্যানেল নামে একটা অপশন পাবেন, এই এডিট চ্যানেলে টাচ করে দিবেন। এইখানে দেখুন এমডি সোহাগ দেওয়া আছে, তাই না? এটা কিন্তু ইউটিউব চ্যানেলের নাম। এখন আপনি এই কলমের মতো আইকনটাতে টাচ করলে কিন্তু আপনি চ্যানেলের নামটা চেঞ্জ করতে পারবেন। আপনার জিমেলের নাম এবং চ্যানেলের নাম এক দিবেন এরকম না, আপনি আপনার ইউটিউব চ্যানেলের নামটা আপনার মনের মতো দিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে এখানে ইউটিউব চ্যানেলের নাম ইংলিশেই দিতে হবে এরকম না, আপনি বাংলায় দিলেও কিন্তু ইউটিউব চ্যানেল গ্রো করে। আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার নামটা আপনি কি দিবেন। তো এইখানে জাস্ট আমি বাংলায় দিয়ে দেখাচ্ছি, শুধু সোহাগ দিয়ে দিব। এইখানে দেখুন আমি সোহাগ দিয়ে দিলাম।
আমি এইখানে লিখে দিলাম সোহাগ। এই যে দেখুন শুধু সোহাগ দিলাম, যেহেতু ডেমো একটা অ্যাকাউন্ট আপনাদেরকে সহজে দেখাচ্ছি আর কি। সোহাগ দেওয়ার পরে ওকেতে টাচ করে দিলাম। এখন ডেসক্রিপশন, এখানে দেখুন অ্যাড এ ডেসক্রিপশন, এই অপশনটাতে টাচ করে দিবেন। আপনি কোন ক্যাটাগরির ইউটিউব চ্যানেল এখানে ভিডিও আপলোড দিবেন, কোন ক্যাটাগরি করতে চান, ডেসক্রিপশনে কোনো কিছু লিখতে পারেন দর্শকের উদ্দেশ্যে যে এই চ্যানেলে এরকম ভিডিও আপলোড দেওয়া হবে। অবশ্যই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে মতামত জানাবেন, ভিডিও শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। জাস্ট ডেসক্রিপশনে আপনি লিখতে পারেন। তো আমি এখানে দেখুন ডেসক্রিপশনে লিখে দিলাম, জাস্ট লেখার পরে ওকেতে টাচ করে দিবেন। অলরেডি কিন্তু ডেসক্রিপশন সেট হয়ে যাবে। এই যে দেখুন ডেসক্রিপশন, আবার আপনি এডিট করার জন্য কলমের মতো আইকনটাতে টাচ করলে কিন্তু ডেসক্রিপশন এডিট করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের লোগোতে কি দিবেন। আপনি চাইলে কিন্তু লোগোতে আপনার নিজের ছবি দিতে পারেন অথবা প্রফেশনালভাবে একটা লোগো তৈরি করতে পারেন। আপনি কিভাবে লোগো সেট করবেন এটা দেখাই দিচ্ছি। জাস্ট আপনি ক্যামেরা আইকনটাতে টাচ করে দিবেন, এখানে দেখুন এই অপশনটাতে চলে যাবেন, আপনার গ্যালারিটা শো করবে। এখানে দেখুন যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। গ্যালারি থেকে যে কোনো একটা লোগো দিতে পারেন, যেহেতু আমার এখানে কোনো ছবি নেই, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে লোগোটা সেট করবেন। এখান থেকে আমি একটু টেনে দিচ্ছি, টেনে দেওয়ার পরে এই যে এইখানে দেখুন সেভ নামে একটা অপশন পাবেন, সেভে টাচ করে দিবেন। আপনি যাই দিবেন এখানে কিন্তু লোগোতে সেট হয়ে যাবে। প্রফেশনালভাবে কিভাবে লোগো তৈরি করবেন, কোন অ্যাপ্লিকেশন দিয়ে তৈরি করতে হয় এটাও আমি ভিডিওর শেষে দেখাই দিব। এখন সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে ব্যানার, মানে ইউটিউব চ্যানেলের ব্যানার। দেখবেন আপনি কারো চ্যানেলে যদি ভিজিট করতে চান, লোগোর পাশাপাশি উপরে একটা ব্যানার থাকে, এটারে কাভার ফটো বলা হয়। এটা হচ্ছে ইউটিউব ব্যানার। ইউটিউব ব্যানার দেওয়ার জন্য এখানে দেখুন ক্যামেরা আইকন পাবেন, পুনরায় আবার গ্যালারিতে যাইতে হবে। ইউটিউব ব্যানারে আপনি কি দিতে চান আর ইউটিউব ব্যানার মানে কাভার ফটো কীভাবে তৈরি করতে হয়, কোন অ্যাপ্লিকেশন দিয়ে তৈরি করতে হয়, এটাও আমি ভিডিওর শেষে দেখাবো। ঠিক একইভাবে কিন্তু ব্যানার সেট করতে পারেন। ঠিক এই যে দেখুন ব্যানারের সাইজ আছে, এই সাইজটা কিন্তু আপনি নিতে হবে, আপনি দেখে কিভাবে সাইজ নেবেন, কোন অ্যাপ্লিকেশন দিয়ে ব্যানার প্রফেশনালভাবে তৈরি করবেন, এটাও আমি ভিডিওর শেষে দেখাবো। জাস্ট আপনাদেরকে সিম্পলভাবে সেট করে দেখাচ্ছি। তো অলরেডি এই যে দেখুন প্রোফাইল মানে লোগো এবং কাভার ফটো ব্যানার সেট করে ফেলেছি, ঠিক এইভাবে সেট করবেন। অলরেডি কিন্তু ইউটিউব চ্যানেল প্রফেশনালভাবে ক্রিয়েট করা হয়ে গেল, মানে তৈরি করা হয়ে গেল। এখন কথা হচ্ছে আপনি ইউটিউব চ্যানেল তৈরি করেছেন, একদম প্রফেশনালভাবে কিভাবে ভিডিও আপলোড দিবেন ইউটিউব চ্যানেলে। ভিডিও আপলোড দেওয়ার জন্য সোজা আপনি ইউটিউবে চলে আসবেন। অনেকে গুগল ক্রোম ব্রাউজার দিয়ে দেখায়, আপনি একদম প্রফেশনালভাবে কিন্তু শুধু ইউটিউব অ্যাপ্লিকেশন দিয়েই ভিডিও আপলোড দিতে পারবেন। যখনই আপনার চ্যানেলটা ইউটিউবে মানে ইউটিউব অ্যাপ্লিকেশনে অ্যাক্টিভ থাকবে, এইখানে পাবেন প্লাস আইকন, প্লাস আইকনে টাচ করে দিবেন। এখানে দেখুন upload a video, upload a ভিডিওতে টাচ করে দিবেন। আপনারা কিন্তু কমিউনিটি ট্যাব পাবেন মাত্র পাঁচশো সাবস্ক্রাইবার হলেই। পাঁচশো আগে দিত এক হাজার সাবস্ক্রাইবারে, এখন পাঁচশো সাবস্ক্রাইবার হলেই কমিউনিটি ট্যাব পেয়ে যাবেন। একটা ভিডিও সিলেক্ট করবেন, কোন ভিডিওটা দিতে চান, একদম প্রফেশনালভাবে কিন্তু ভিডিও আপলোড দিতে পারবেন। ভিডিওটা সিলেক্ট করার পরে এখানে দেখুন মানে টাইটেল লিখতে হবে, আপনি কোন ভিডিও দিচ্ছেন, ব্লগ ভিডিও নাকি টিউটোরিয়াল নাকি নাটক, শর্ট ফিল্ম, এইখানে লিখবেন। তারপর হচ্ছে অ্যাড ডেসক্রিপশন, ডেসক্রিপশনেও কিন্তু লিখতে হবে আপনি কোয়ালিটি, কোন কোয়ালিটির ভিডিও দিচ্ছেন আপলোড, ঠিক আছে। এইখান থেকে লোকেশন অ্যাড করতে পারেন, পাবলিক। নেক্সটে টাচ করার সাথে সাথে দেখুন এখানে চলে আসলো এই ভিডিওটা আপনি যে আপলোড দিচ্ছেন এই ভিডিওটা কি বাচ্চাদের জন্য না বাচ্চাদের জন্য না, এই অপশনটা কিন্তু সবসময় সিলেক্ট করতে হবে না। কিছু সেটিংস যদি আপনি করতে পারেন অথবা করে রাখেন আপনার চ্যানেলে, অবশ্যই দেখাবো, শিখাবো কিভাবে চ্যানেল ভেরিফাই করতে হয়। এর জন্য ভিডিও আপলোড দেওয়া দেখাচ্ছি। আরেকটা বিষয় এখানে খুবই ইম্পর্টেন্ট আছে, যখনই আপনি ভিডিও আপলোড দিবেন, ধরুন ভিডিওটা আপলোড হচ্ছে অলরেডি, তো এই যে দেখুন অলরেডি কিন্তু ভিডিওটা আপলোড হচ্ছে। এখন এই যে ভিডিওটা আমরা আপলোড দিচ্ছি ইউটিউবে দিলাম, এইখানে দেখুন ইউটিউব ভিডিওর উপরে কিন্তু একটা থাম্বনেল সেট করা, টাচ করবো মানে থাম্বনেল সরে যাবে, ভিডিওটা প্লে হবে। এখন কথা হচ্ছে এই থাম্বনেল কিভাবে ইউটিউব ভিডিওর উপরে সেট করবেন, এর জন্য আপনার স্মার্টফোনে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন থাকতে হবে। অ্যাপ্লিকেশনটা হচ্ছে আমরা দেখা আমি দেখাচ্ছি, সোজা প্লে স্টোরে এসে এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে ওয়াইটি স্টুডিও। এখানে দেখুন ওয়াইটি স্টুডিও লিখতেছি, ওয়াইটি স্টুডিও, এই যে দেখুন ওয়াইটি স্টুডিও মানে ইউটিউব স্টুডিও লেখার সাথে সাথে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশনটা দিয়েই আপনি থাম্বনেল সেট করতে পারবেন ইউটিউব ভিডিওর উপরে। তো এই যে দেখুন অ্যাপ্লিকেশনটা কিন্তু অলরেডি ইনস্টল হয়েছে। এখন ওপেন করে দেখাচ্ছি কিভাবে ইউটিউব চ্যানেল অ্যাক্টিভ করবেন। ওপেনে টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন গেট স্টার্ট, গেট স্টার্টে টাচ করে দিবেন, ঠিক এরকম একটা পেজ শো করবে। যে দেখুন সোহাগ লোগো দেখতেছেন, ওই চ্যানেলটা কিন্তু অটোমেটিক অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই যে দেখুন যে ভিডিওটা আপলোড দিচ্ছি এই ভিডিওটার উপরে টাচ করে ঠিক এইভাবে থাম্বনেল সেট করবেন। তার আগে ছোট্ট একটা কাজ করতে হবে, আপনাদেরকে সহজে বোঝাচ্ছি। যখনই এই কলম আইকনটাতে টাচ করবেন থাম্বনেল বসানোর জন্য যাইবেন। এই যে দেখুন থাম্বনেল সেট করার জন্য, এই যে দেখুন এখানে কিন্তু আমাদেরকে অপশন দিচ্ছে না। এই যে দেখুন থাম্বনেল সেট করতে কিন্তু এই অপশনটাতে টাচ করলে আপনার গ্যালারিটা শো করতো, ওই গ্যালারি থেকেই থাম্বনেল সেট থাম্বনেল সেট করতে পারতেন। এখন দিচ্ছে না কেন আপনাদেরকে সহজে বুঝাই, ব্যাক চলে এসে এই যে আমরা ভিডিওগুলো আপলোড দিলাম, দুইটা ভিডিও আপলোড দিলাম, এই ভিডিওতে থাম্বনেল তখনই সেট করতে পারবো যখন আমরা কিছু সেটিংস করে আসবো, মানে চ্যানেলটাকে ভেরিফাইড করতে হবে, চ্যানেলটাকে ভেরিফাইড এবং কাস্টমাইজ করতে হবে, সামথিং কিছু সেটিংস করে নিতে হবে। এই কাজগুলো কিভাবে করবেন? এই কাজগুলো করার জন্য আপনি সোজা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এই যে দেখুন গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। যতক্ষণ পর্যন্ত আপনার ইউটিউব চ্যানেল তৈরি করার পরে, খোলার পরে আপনি আপনার ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাইড না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু থাম্বনেল সেট করতে পারবেন না, ঠিক আছে? তো এইখানে দেখুন আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এইখানে পাবেন ইউটিউব অ্যাপ্লিকেশনটা, ইউটিউবে চলে আসবেন। আর ইউটিউব না থাকলে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে এসে উপরে সার্চ বক্স পাবেন, ওইখানে লিখতে হবে YouTube dot com, W W W YouTube dot com লেখার সাথে সাথে ইউটিউব চলে আসবে।
এইখানে আপনারা ডেস্কটপ সাইট মোড করতে হবে। এই যে দেখুন গুগল ক্রোম ব্রাউজারে এসে আমি ডেস্কটপ সাইট করে দিলাম। ডেস্কটপ সাইট করার পরে এইখানে কর্নারের মতো একটা আইকন পাবেন, কর্নারের মধ্যে যে এখানে দেখুন আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, অ্যাকাউন্ট সাইন ইন করার জন্য বলতেছে, এই অপশনটাতে টাচ করে দিবেন। এই অপশনটাতে টাচ করে দেওয়ার পরে আপনার ইউটিউব চ্যানেল যে জিমেইলটা তা ক্রিয়েট করেছেন, যে জিমেইল দিয়ে ক্রিয়েট করেছেন, এই জিমেইল এখানে দিতে হবে। এখানে দেখুন ইমেল এবং পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমি ইমেলটা দিয়ে দিচ্ছি। এখানে আপনি ইমেলটা দেওয়ার পরে জাস্ট নেক্সটে চলে আসবেন, নেক্সটে টাচ করে দিবেন। তারপরে এখানে যাচ্ছে পাসওয়ার্ড, জিমেইল তৈরি করার সময় যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ড এখানে দিতে হবে, মানে এই জিমেইলের পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তো যেই আট সংখ্যার পাসওয়ার্ড তৈরি করেছিলাম সেই পাসওয়ার্ড এখানে দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে পুনরায় আবার নেক্সটে চলে আসবেন। অলরেডি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা অ্যাক্টিভ হয়ে যাবে গুগল ক্রোম ব্রাউজারে। এই যে দেখুন চ্যানেলটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, চ্যানেলের লোগোটা দেখতে পাবেন। এই লোগো অপশনটাতে টাচ করে দিবেন। লোগো অপশনে টাচ করার পরে এখান থেকে চলে যাবেন your channel, your চ্যানেলে চলে আসবেন। ইউর চ্যানেলে আসার পরে এখানে দেখুন কাস্টমাইজ চ্যানেল, এই কাস্টমাইজ চ্যানেল অপশনটাতে পুনরায় টাচ করে দিবেন। এইখানে দেখুন কন্টিনিউ নামে একটা অপশন আছে, কন্টিনিউতে টাচ করে দিবেন। কন্টিনিউতে কন্টিনিউতে টাচ করে দেওয়ার পরে এখানে জাস্ট ক্লোজে টাচ করবেন। এইখানে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি। এখানে দেখুন সেটিংসের মতো একটা আইকন পাবেন, সেটিংসের আইকনটাতে টাচ করে দিবেন। সেটিংসের আইকনটাতে আসার পরে এখানে দেখুন চ্যানেল নামে একটা অপশন পাবেন, চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে টাচ করে দেওয়ার পরে এখানে পাবেন মানে এই যে দেখুন অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংসে টাচ করে দিবেন। ওই যে আপনাদেরকে ভিডিও আপলোড দেওয়ার সময় দেখাইছিলাম যে ভিডিওটা মানে বাচ্চাদের জন্য না, বাচ্চাদের জন্য না, সবসময় ভিডিও আপলোড দিলে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে যদি এখানে আপনি সেটিংসটা না করেন। এখানে স্পষ্টভাবে লেখা আছে আপনি যে ভিডিওগুলো আপলোড দিবেন আপনার চ্যানেলে, এই ভিডিওগুলো বাচ্চাদের জন্য তৈরি করতেছেন না বাচ্চাদের জন্য না। যদি বাচ্চাদের জন্য না হয় তাহলে মাঝখানে টিকমার্ক দিয়ে দিবেন, আর যদি বাচ্চাদের জন্য হয় তাহলে উপরে দিবেন। এই অপশনটা এখান থেকে সিলেক্ট করার পরে যে এই ভিডিওগুলো বাচ্চাদের জন্য আমি দিব না, এখানে দেখুন সেভ নামে একটা অপশন পাবেন, সেভ অপশনটাতে টাচ করে দিবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়টা এটা হচ্ছে চ্যানেল ভেরিফাই করার জন্য ঠিক পুনরায় আগের মতোই আপনি ওই সেটিংসে যাইতে হবে। যে দেখুন সেটিংসের মতো আইকন পাবেন একদম নিচে, সেটিংস আইকনটার মতো টাচ করে দিবেন। সেটিংস আইকনে আসার পরে এইখানে আপনারা পাবেন চ্যানেল নামে একটা অপশন, চ্যানেলে আসতে হবে। চ্যানেলে আসার পরে এখান থেকে এই যে দেখুন চ্যানেলে আসার পরে এদিকে চলে আসবেন, এইখানে একটা অপশন পাবেন, এই অপশনটাতে টাচ করে দিবেন। এই অপশনটাতে টাচ করে দেওয়ার পরে এইখানে তিনটা অপশন পাবেন, তিনটা অপশন, ঠিক আছে। এইখানে দেখুন এইখানে একটা অপশন পাবেন, এই অপশনটাতে টাচ করে দিবেন। এই অপশনটাতে আসার পরে এখানে দেখুন ভেরিফাই ফোন নাম্বার, এই অপশনটাতে টাচ করতে হবে চ্যানেলটাকে ভেরিফাইড করার জন্য। ভেরিফাইড অপশনে টাচ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আপনাদেরকে আরও সহজভাবে বোঝানোর জন্য আমি এখানে বাংলা করেছি। এই যে দেখুন আমাকে যাচাই করুন কোড এস এম এস করে পাঠান। আপনি এস এম এস করেও নিতে পারবেন, ভয়েসের মধ্যে নিতে পারবেন। এইখানে যে একটা ফোন নাম্বার ব্যবহার করবেন এই নাম্বারে আপনাকে একটা এস এম এস পাঠানো হবে। যেই দেশের ফোন নাম্বার এখানে ব্যবহার করবেন, মানে যেই দেশ থেকে আপনি আপনার ইউটিউব চ্যানেল ভেরিফাইড করতে চাচ্ছেন এই দেশটা এখানে সিলেক্ট থাকতে হবে। তো আমি বাংলাদেশ থেকে করতেছি, বাংলাদেশ করে দিলাম। আপনি যেই কান্ট্রিতে করবেন এই কান্ট্রিতে এখানে টাচ করে আপনি এই কান্ট্রি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এখানে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিব। এই যে দেখুন আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, zero one nine eight Two five six double nine four eight আমি নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন কোড পাঠান, এই অপশনটাতে টাচ করে দিবেন। এই নাম্বারে অটোমেটিক একটা কোড চলে আসবে, এই কোড এইখানে দিতে হবে, ঠিক আছে? তো অবশ্যই একটা কোড আসবে, যে দেখুন কোড চলে আসলো four five zero eight seven nine. তো এখানে আমি দিয়ে দিব, এইখানে দেখুন four five zero eight seven nine দেওয়ার পর এখানে দেখুন জমা দিন, মানে এইখান থেকে সেন্ড করতে হবে, মানে কোড অ্যাক্টিভ করতে হবে। আপনারা ইংলিশে পাবেন কন্টিনিউ। এখানে দেখুন ফোন নাম্বার যাচাই করা হয়েছে, অভিনন্দন, আপনার ফোন নাম্বার এখন যাচাই করা হয়েছে। আর এই লেখাটা ইংলিশে লেখা থাকবে ফোন নাম্বার ভেরিফাইড, মানে আপনি ফোন নাম্বার দিয়ে ভেরিফাইড করেছেন। এখন আপনার আপলোড দেওয়া ভিডিওতে খুব সহজেই থাম্বনেল সেট করতে পারবেন। থাম্বনেল সেট করার জন্য আপনি সোজা ওয়াইটি স্টুডিওতে চলে আসবেন। ওয়াইটি স্টুডিওতে আসার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস যখন শো করবে, এখন তো আপনি ভেরিফাইড করেছেন, এখন আপনি যত মিনিটের মন চায় তত মিনিটের ভিডিও আপলোড দিতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনার চ্যানেল ভেরিফাইড না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি দশ মিনিটের, পনেরো মিনিটের, বিশ মিনিটের ভিডিও আপলোড দিতে পারবেন না। ছোট ছোট ভিডিও আপলোড দিতে পারবেন, তবে ভিডিওতে থাম্বনেল সেট করতে পারবেন না। থাম্বনেল সেট করার জন্য আপলোড দেওয়া ভিডিওতে আপনি ভিডিওটার উপরে টাচ করে দিবেন। এইখান থেকে কিন্তু আপনি চাইলে আপনার টাইটেল, ডেসক্রিপশন সব কিছু চেঞ্জ করতে পারেন। এই কলম আইকনটাতে টাচ করে দিবেন। কলম আইকনটাতে টাচ করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আর অবশ্যই যেই থাম্বনেল সেট করবেন আপনার ভিডিওর উপরে, এই থাম্বনেল কিন্তু আগে থেকেই বানানো থাকতে হবে, মানে আপনার গ্যালারিতে থাকতে হবে। যখন এই পেজটাতে নিয়ে আসবে, এখানে পুনরায় আবার কলম আইকনটাতে টাচ করবেন। এইখানে দেখুন থাম্বনেল দেওয়ার জন্য একটা অপশন আছে, এই অপশনটাতে টাচ করলে আপনার গ্যালারিটা শো করবে। ওই গ্যালারি থেকে আপনি এনে থাম্বনেল সেট করতে পারবেন। থাম্বনেল নেওয়ার পরে এখানে দেখুন সিলেক্ট নামে একটা অপশন আছে, সিলেক্টে টাচ করে দিবেন। তারপর সেভে টাচ করে দিবেন, অটোমেটিক আপনার এই ভিডিওতে থাম্বনেল সেট হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে আপনি থাম্বনেল কিভাবে তৈরি করবেন। সবচাইতে সহজ মাধ্যমে, সবচেয়ে সহজ উপায়ে পিক্সেল ল্যাব এবং পিক্সআর্ট অ্যাপ্লিকেশন দিয়ে কিন্তু আপনি থাম্বনেল তৈরি করতে পারেন। সোজা প্লে স্টোরে চলে আসবেন, এখানে লিখতে হবে পিক্সেল ল্যাব অথবা পিক্সআর্ট অ্যাপ্লিকেশনগুলো খুবই পপুলার এবং জনপ্রিয়। এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা দিয়েই কিন্তু খুব সহজে থাম্বনেল তৈরি করতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলের জন্য, ইউটিউব ভিডিওর জন্য। এখন আসি, আপনি তো একটা ইউটিউব চ্যানেল তৈরি করলেন, কিভাবে ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাইড করবেন ওইটাও দেখলেন, কিভাবে প্রফেশনালভাবে ভিডিও আপলোড দিবেন ওইটাও দেখলেন। এখন আপনি ভিডিও আপলোড দেওয়ার টাইমে কিন্তু ওই অপশনগুলো আর চাইবে না, ওই যে আপনি ভিডিও বাচ্চাদের জন্য আপলোড দিবেন না বাচ্চাদের জন্য না, কারণ আমরা কাস্টমাইজ করেছি সব সময়ের জন্য এই চ্যানেলটা আমরা বাচ্চার জন্য ভিডিও আপলোড দিব না, ওইখান থেকে আমরা সিলেক্ট করে ফেলেছি, তাই না? এখন ভিডিও আপলোড দিতে গেলে কিন্তু ওই অপশনগুলো দেখাবে না। জাস্ট আপনি টাইটেল এবং ডেসক্রিপশন আর থাম্বনেল সেট করবেন ওয়াইটি স্টুডিও দিয়ে। ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য অবশ্যই আপনার চ্যানেলকে মনিটাইজ করতে হবে। আর তাদের রুলস হচ্ছে, ইউটিউবের রুলস হচ্ছে আপনি এক বছরের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ নিতে হবে। চার হাজার ঘন্টা ওয়াচটা হচ্ছে পাবলিকে আপনার ভিডিওগুলো দেখতে হবে, আপনার ভিডিও আপনি নিজে দেখলে কিন্তু হবে না। আশা করি সহজেই বুঝতে পেরেছেন, নিজের ভিডিও নিজে দেখা যাবে না। আর যেই ভিডিওগুলো আপলোড দিবেন নিজের ভিডিও হইতে হবে। ইউটিউব থেকে ডাউনলোড করে আবার ইউটিউবেই আপনার চ্যানেলে আপলোড দিবেন, এরকমভাবে কিন্তু রিইউজড কন্টেন্ট ধরবে, আপনাকে মানে মনিটাইজেশন দিবে না। একটা সময় ছিল আগে যে অন্যের ভিডিও দিয়ে মনিটাইজেশন করা যেত অথবা টাকা ইনকাম করা যেত, এখন কিন্তু এই প্রসেসটা নেই। ইউটিউবের ভিডিও ইউটিউবে আপলোড দিলে সাথে সাথে রিইউজড কন্টেন্ট ধরবে, আপনাকে মনিটাইজেশন দিবে না। এর জন্য নিজের কন্টেন্ট ব্যবহার করবেন, নিজে ভিডিও আপলোড দিবেন এবং এই ভিডিওগুলা চার হাজার ঘন্টা ওয়াচ হইতে হবে, ওয়াচটা হইতে হবে। অন্য কেউ আপনার ভিডিও ধরেন ইউটিউবে আপলোড দিলেন, এই ভিডিওগুলো যখন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হবে এবং এক হাজার সাবস্ক্রাইবার হবে, তখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন মনিটাইজেশনের জন্য। যখনই আপনি অ্যাপ্লাই করবেন মনিটাইজেশনের জন্য, আপনাকে মনিটাইজ দিবে। যখন আপনার চ্যানেলটা রিভিউ করে দেখবে আপনার কোনো ভুল নেই, আপনার সব নিজের ভিডিও, যাই পারেন, কথা বলতে পারেন না তারপরেও আপনি সামনে এসে যাই পারেন, অথবা কোনো কিছু দেখাইলেন, কোনো কিছু শিখাইলেন, সবই আপনার নিজের, তখন কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি মনিটাইজেশন পাবেন। যখনই মনিটাইজেশন পাবেন তখন কিন্তু এই যে দেখুন এইখানে একটা ভিডিও শো করতেছে, শুধু এইখানে না, ইউটিউবে যখন আমরা আসি টাচ করি, মানে ভিডিওটা প্লে হওয়ার আগেই একটা অ্যাড চলে আসে, ঠিক না? এই অ্যাডের কারণেই কিন্তু ইউটিউবে যারা কাজ করে, যারা ইউটিউবার আছে অথবা ইউটিউবের ইনকামটা হচ্ছে এই অ্যাডের কারণে। আশা করি বুঝতে পেরেছেন। যতক্ষণ পর্যন্ত আপনার চ্যানেলে মনিটাইজেশন না হবে, মনিটাইজ না করাইতে পারবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ইনকাম হবে না। যদি লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ আসে আপনার ভিডিওতে, আপনার চ্যানেলে এক টাকাও ইনকাম হবে না যতক্ষণ পর্যন্ত মনিটাইজেশন না করবেন। আরেকটা বিষয় হচ্ছে ইউটিউবের ইনকাম কিন্তু দু তিন প্রকারে করা যায়, স্পন্সর নেওয়া যায়, অনেক মাধ্যম আছে। ইউটিউবের মাধ্যমটা হচ্ছে আপনি মনিটাইজেশন অন করে মনিটাইজ করে চ্যানেলে অ্যাডের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন ভিডিওতে ভিউ আসলে। আর ইউটিউবের টাকা কিন্তু পকেট পর্যন্ত আসে ব্যাংকের মাধ্যমে। ওই যে আপনাদেরকে দেখাইলাম যে মনিটাইজেশন যখন করাবেন আপনার চ্যানেলে, ভিডিওতে টাচ করলেই দেখবেন একটা অ্যাড চলে আসে। এই অ্যাডের কারণে কিন্তু কিছু টাকা পাওয়া যায় ইউটিউব থেকে। এই টাকাগুলো ব্যাংকের মাধ্যমে দেয়। প্রত্যেক মাসের বারো তারিখ ইউটিউব অ্যাডসেন্সে ঢুকাই দেয়। যখন আপনার গুগলে একটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকবে গুগলে, তখন অ্যাডসেন্স অ্যাকাউন্টে বারো তারিখ চলে যাবে। বারো তারিখ গুগল অ্যাডসেন্স আপনার ব্যাংকে দিয়ে দিবে একুশ তারিখের মধ্যে, একুশ বাইশ তারিখের মধ্যে ব্যাংকে চলে আসবে এবং পঁচিশ তারিখের মধ্যে ব্যাংক থেকে আপনার একটা এস এম এস আসবে যে আপনার টাকা এসেছে এই অ্যাকাউন্টে ইউটিউব থেকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন সব কিছু। আর ইউটিউবের রুলস সম্পর্কে, গাইডলাইন সম্পর্কে যদি আপনি জানতে চান, গুগলে লিখবেন YouTube guidelines rules two thousand twenty one. অবশ্যই আপনি সবগুলো রুলস পড়তে পারবেন যে ইউটিউবের গাইডলাইনের রুলসগুলো কী কী, তাদের কি কি মানে তাদের কি কি অমান্য করলে আপনার প্রবলেম হবে, তাদের কোন কোন কাজগুলো করা যাবে না ইউটিউবে, সব কিছু বিস্তারিত পড়তে পারবেন ইউটিউবের গাইডলাইন রুলস থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে, অবশ্যই অদমের ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ইউটিউব সম্পর্কে আপনাদের আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দিব, অবশ্যই আপনি সমাধান পাবেন। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।